বন্ধুরা, curry leaves শুধু খেলেই হবে না, চুল ভালো রাখতে মাখতে হবে মাথাতেও, ঘটবে মিরাক্কেল। বন্ধুরা, চুল অতিরিক্ত পড়ছে, চুল ঝরে পড়ছে প্রচুর পরিমাণে, চুল পড়া বন্ধ করবে এই কারি পাতা। কারি পাতা দিয়েই আমরা চুল পড়া প্রতিরোধ করতে পারি। আমরা বিশেষ করে চুলের যত্নে এই কারি পাতা ব্যবহার করতে পারি। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে কারি পাতা আমাদের চুলকে সুন্দর করে, নরম কোমল ও সুন্দর করবে এই চুলকে কারি পাতা। আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো চলো জেনে নেওয়া যাক কারি পাতা দিয়ে কিভাবে আমাদের চুলের যত্ন করতে পারি। বন্ধুরা, কারি পাতা দিয়ে আমরা হেয়ার মাস্ক তৈরি করে আমাদের হেয়ারে ব্যবহার করতে পারি। কিভাবে এই হেয়ার মাস্কটা তৈরি করবে চলো জেনে নেওয়া যাক। বন্ধুরা, কারি পাতা আমাদের আশেপাশেই পাওয়া যায়। এই কারি পাতা কিন্তু নিম পাতার মতোই অনেকটা দেখতে, কিন্তু এটা কিন্তু নিম পাতা নয়। আমরা এই কারি পাতা অনেকেই খেয়ে থাকি। দক্ষিণ ভারতে এই কারি পাতার প্রচুর ব্যবহার রয়েছে। দক্ষিণ ভারতে প্রত্যেকটা রান্নায় এই কারি পাতা ব্যবহার করা হয়। আমাদের দেশে আমরা চানাচুর খাই, আর চানাচুরের মধ্যে কিন্তু এই একটা পাতা থাকে, সেই পাতাটাই হচ্ছে কারি পাতা। এটা নিম পাতার মতো দেখতে হলেও নিম পাতা নয়। বন্ধুরা, কারি পাতা প্রচুর পরিমাণে আমাদের চুলের যত্ন নেয়। বন্ধুরা, কারি পাতায় আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার চুলকে ভালো রাখবে, চুলের গোড়া মজবুত করবে। এছাড়াও কারি পাতায় আছে প্রোটিন ও বিটা ক্যারোটিন। এই ধরনের উপাদান চুলে পুষ্টি যোগান দেয়, তাই চুল খুব সহজেই পাতলা হয়ে যায় না। এছাড়াও অতিরিক্ত পরিমাণে চুল পড়া কমায়। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড আছে, যা চুলের ফলিকলগুলোকে মজবুত করে, চুল ভালো রাখে। জেনে নেওয়া যাক কারি পাতা দিয়ে কিভাবে আমরা হেয়ার মাস্কটা তৈরি করতে পারি। বন্ধুরা, হেয়ার মাস্কটা বানানোর জন্য আমরা কারি পাতা ছাড়িয়ে নিলাম। তো দেখো, এই যে কারি পাতা ছাড়িয়ে নিয়েছি। এই কারি পাতা কিন্তু নিম পাতার মতোই দেখতে, কিন্তু এটা কিন্তু নিম পাতা নয়, এটা কিন্তু কারি পাতা। অনেকেই ভুল করে থাকে, কারি পাতা নিম পাতাকে এক মনে করে। আসলে কিন্তু কারি পাতা আলাদা, আর এটার ফ্লেভারটাও আলাদা। আর এটা কিন্তু তেতো নয় খেতে, নিম পাতা যেমন তেতো, এটা কিন্তু তেতো নয়, এটা কিন্তু খাওয়াও যায়। আমরা এটা অনেকেই রান্নায় খেয়ে থাকি। তো দেখো, পাতাটা দেখতে পাচ্ছ, নিম পাতার থেকে একটু মোটা ধরনের হয়, আর দেখতে কিন্তু ঠিক এরকম হয়। আমি তোমাদেরকে পাতাটা খুব কাছ থেকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কারি পাতা, curry leaves. এটা আমরা যে রান্নাবান্নায় ব্যবহার করি সেই কারি পাতা। এটা তোমরা খেতেও পারো, চুলেও ব্যবহার করতে পারো, স্কিনেও ব্যবহার করতে পারো। এটা কিন্তু একদম পুরো শরীরের জন্য আমাদের ভীষণভাবে উপকারী। একটা মিক্সার জার নিয়ে নিলাম মিডিয়াম সাইজের, আর এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। বন্ধুরা, কারি পাতাটাকে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে পেস্ট করে নিতে হবে। বন্ধুরা, পেস্ট করার সময় তোমরা জল দিতে পারো, তবে টক দই দিলে সবথেকে বেশি ভালো হয়। টক দই কিন্তু আমাদের স্কাল্পের জন্য খুবই উপকারী। এটা আমাদের স্কাল্পের মৃতকোষকে দূর করে, খুশকির সমস্যাও কম করতে সহায়তা করে এই টক দই। সেই জন্যই টক দই দিয়েই এটা পেস্ট করে নিয়ে আসব। তো দেখো পাঁচ মিনিট মতো এটা ঘুরিয়ে নিয়ে আসলাম। আর এটার মধ্যে আরও কিছুটা পাতা দিয়ে আর একটু ঘুরিয়ে নেব। তো দেখো প্রথমেই অনেকগুলো পাতা দিলে পেস্ট হতে চাইবে না, সেই জন্য অল্প অল্প করে দিয়ে পেস্ট করতে হবে। তো টক দই আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। কারি পাতা আর এই দই মিলে, টক দই মিলে যে জিনিসটা তৈরি হবে সেটাই হচ্ছে আমাদের curry leaves hair pack. বন্ধুরা দেখো পেস্টটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এই যে পেস্টটা তৈরি হলো এটাই হচ্ছে আমাদের curry leaves hair mask. এটা চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। যাদের চুল পাতলা, চুল পড়ে যাওয়ার সমস্যা রয়েছে, টাকের সমস্যা রয়েছে, চুল পাকার সমস্যা রয়েছে, তারা এই হেয়ার মাস্কটা ব্যবহার করবে, তাহলে চুল পড়া সমস্যা কমে যাবে। তো বন্ধুরা দেখো আমি আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো চুলটা রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, এই চুলের মধ্যে এটা অ্যাপ্লাই করতে হবে। আগা থেকে গোড়া অবধি পুরো স্কাল্পে ভালো করে ব্যবহার করতে হবে চুলের মধ্যে। তো বন্ধুরা এটা কিন্তু অবশ্যই করে লাগিয়ে 1-1.5 ঘন্টা রেখে দিতে হবে চুলের মধ্যে। তো চুলের মধ্যে লাগিয়ে দিলাম, আর পুরো চুলে লাগিয়ে আমি 1 ঘন্টা ওয়েট করব। 1 ঘন্টা পর ফিরে আসলাম, আর এখন এটা ধুয়ে পরিষ্কার করতে হবে। তো দেখো এটা এখন ধুতে হবে। তো ধোয়ার পর তারপর শ্যাম্পু করতে হবে, আর এটা নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে চুলটাকে পরিষ্কার করে নিতে হবে প্রথমে, তারপর শ্যাম্পু করতে হবে। আর অবশ্যই কন্ডিশনার করতে হবে, প্রথমে শ্যাম্পু তারপর কন্ডিশনার অবশ্যই দিতে হবে, কেননা কারি পাতা ব্যবহার করার পর চুলটা একটু রুক্ষ সূক্ষ্ম দেখা যেতে পারে আর জট পেকে যেতে পারে, সেই জন্য একটু কন্ডিশনার অবশ্যই ব্যবহার করবে। তো আমি শ্যাম্পু কন্ডিশনার দিয়ে দিলাম, আর চুলটা কিন্তু ভালো করে পরিষ্কার জল দিয়ে একটু ভালো করে ধুতে হবে, কেননা এর আঁশগুলো চুলের মধ্যে লেগে থাকতে পারে। তো চুলটা ধুয়ে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। চুলটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো একদিন ব্যবহার করে কতটা সুন্দর হয়ে গেছে। এটা প্রত্যেক সপ্তাহে একদিন করে ব্যবহার করবে, দেখবে চুলের গ্রোথ ভালো হবে, চুল ভালো হবে, চুল পড়া বন্ধ হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, নমস্কার।